সঞ্জয় লীলা ভানসালির ছবি লাভ অ্যান্ড ওয়ার ছবিতে জুটি বাঁধছেন রণবীর ও আলিয়া। ছবিতে রয়েছেন ভিকি কৌশলও। এবার শোনা যাচ্ছে রণবীরের সঙ্গে একটি ঘনিষ্ঠ দৃশ্যের জন্য বেছে নেওয়া হয়েছে দীপিকা পাড়ুকোনকে। এমনিতেই এই ছবি নিয়ে দর্শকদের মধ্যে ইতিমধ্যেই আগ্রহ তৈরি হয়েছে। এবার এই ছবির প্রস্তুতি ঘিরে এক ব্যক্তিকে প্রতারণা করার অভিযোগ পরিচালক সঞ্জয় লীলা ভানসালি সহ আরও দুই ব্যক্তির নামে এফআইআর দায়ের করা হয়েছে। শোনা গিয়েছে, প্রতীক রাজ মাথুর নামের এক ব্যক্তি ভানসালির নামে পুলিশের কাছে এই অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, এই ছবিটির জন্য ভানসালির প্রযোজনা সংস্থার তরফে লাইন প্রডিউসারের কাজের জন্য চুক্তিবদ্ধ হন তিনি, কিন্তু পরে সেই চুক্তি বাতিল করা হয়। এই অভিযোগের ভিত্তিতে তদন্তকারী পুলিশ আধিকারিক জানিয়েছেন, অভিযোগকারী প্রতীক মাথুরকে নিজেদের প্রযোজনার সঙ্গে যুক্ত করেন ভানসালি। অভিযোগ, পরে পারিশ্রমিক না দিয়ে কাজ থেকে বার করে দেওয়া হয় তাকে। ভানসালি ও তার টিমের নামে প্রতারণা, বিশ্বাসভঙ্গের অভিযোগও করেছেন প্রতীক। এদিকে অভিযোগকারীর দাবি, এই ছবির আউটডোর শুটিংয়ের যাবতীয় সরকারি অনুমোদনের ব্যবস্থা তারই করা, কিন্তু তিনি যখন হোটেলে দেখা করতে যান তখন ভানসালির টিম তার সঙ্গে দুর্ব্যবহার করতে শুরু করেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে, যদিও ভানসালির তরফে এখনও এ নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি মেলেনি।